নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, একজন হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে আমি চাই আপনারা আমার মতো, হ্যাঁ আমার মতো হোমিওপ্যাথি সম্পর্কে মোটামুটি একটা প্রাথমিক ধারণা নিয়ে নেন। যদি এটা করতে পারেন তাহলে জানবেন একটা বিরাট কাজ হয়ে গেছে। কেন কি হোমিওপ্যাথি এত কঠিন সাবজেক্ট নয়। আজকাল বাজারে বইপত্র পাওয়া যায়, জানেন তো, সেই বইপত্র কিছু কিছু কিনে আনতে পারেন এবং আমার ভিডিও দেখে বাকিটা মিলিয়েও নিতে পারেন। যদি এই দুটো মিলিয়ে বই এবং ভিডিও দেখে আপনারা যদি এগিয়ে যান তাহলে দেখবেন মোটামুটি হ্যাঁ কিছুদিনের মধ্যেই অনেকটাই এই হোমিওপ্যাথি সম্পর্কে শিখতে পারবেন, জানতে পারবেন, যেগুলো দিয়ে আপনি নিজেকেও রক্ষা করতে পারবেন এবং আপনার ফ্যামিলির অন্য সদস্যদেরও আপনি ভালোভাবেই রক্ষা করতে পারবেন। তাই আমি বলি যে হোমিওপ্যাথিক ভিডিওগুলো, আমাদের যে এডুকেশনাল ভিডিও যেগুলো আছে অবশ্যই দেখুন, প্রত্যেকদিন দেখার একটা অভ্যাস করে নিন, দেখবেন তিল তিল করে অনেকটা আইডিয়া হয়ে যাবে। আসুন, আজকে কিন্তু আমি হোমিওপ্যাথি আলোচনার মধ্যে একটা বড় সুন্দর রোগ নিয়ে আলোচনা করব। রোগটা সুন্দর নয়, একেবারেই কুৎসিত, কিন্তু রোগটা খুব কমন। হুম এই কমন রোগটা হচ্ছে মুখের দুর্গন্ধ। মুখের দুর্গন্ধ নেই আমি দেখিনি এমন কোনো মানুষ আমার চোখে পড়েনি, প্রত্যেকেরই রয়েছে। কারণ আমরা যে খাওয়া দাওয়া করি সেটার প্রত্যেক দিন যে জার্মটা আমাদের দাঁতের ফাঁকে ফাঁকে থেকে যায় সেটা পচে, হুম পরের দিনই দেখা যায় একটা বাজে গন্ধ বের হচ্ছে, মুখ ধোয়ার পরেও থাকে সেটা। হ্যাঁ, আমি বলতে গেলে প্রায় সবাইকেই দেখেছি হান্ড্রেড নাইনটি পার্সেন্ট লোকের লোকেরাই ব্রাশ করেন। আজকাল এটা একেবারে কমন, একেবারে বাচ্চা থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সকলেই কম বেশি ব্রাশ করেন। একমাত্র গ্রামগঞ্জের যারা এত বেশি শিক্ষা টিক্ষা নেই তাদেরই তারাই দেখেছি ব্রাশ করেন না, বাকি ম্যাক্সিমাম লোকেরাই, শহরের মানুষরা তো একেবারে কমন ব্রাশ করেন। কিন্তু ব্রাশ করার পরেও মুখের কাছে মুখ নিয়ে কথা বলার উপায় নেই, প্রচণ্ড দুর্গন্ধ, সত্যি প্রচণ্ড দুর্গন্ধ। কি মহিলারা, কি বাচ্চা ছেলে মেয়েরা, কি বয়স্ক লোক, মুখের প্রচণ্ড দুর্গন্ধ। তার মধ্যে দেখুন মুখের একটা ন্যাচারাল খাদ্য পচা দুর্গন্ধ তো রয়েছেই, তার মধ্যে অনেকে পান খান, সাদা খান, খৈনি খান, হুম এটা ওটা যে যা পারেন খাচ্ছেন, হ্যাঁ যেটাই খাচ্ছেন সেটার তো একটা গন্ধ আছে। আর সেগুলোর জর্দা পানের গন্ধটা তো সম্পূর্ণ ভিন্ন, সেটা সব কিছুকে মুখের দুর্গন্ধকে ছাপিয়েও যায়। তারপরেও দেখবেন এই যে সেন্টেড জর্দা পানের পরেও মুখের একটা অরিজিনাল দুর্গন্ধ থাকে, সেটা সেটাকে ছাপিয়েও বের হয় এবং সেই গন্ধটা সকলের নাকে লাগে। আপনারা অবশ্যই দেখেছেন। এখন কথা হচ্ছে যার মুখে দুর্গন্ধ নেই তিনি কিন্তু বেশি গন্ধ পান, বুঝতে পারছেন তো? আর যাদের সবারই কমন, অর্থাৎ আপনার মুখেও গন্ধ আছে, আমার মুখেও গন্ধ আছে, আমরা যখন সামনাসামনি কথা বলবো কেউ টের পাবো না, বুঝতে পারছেন তো? মানে প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ গন্ধে গন্ধটা ডেকে যায়। আর যার মুখে গন্ধ নেই তিনি কিন্তু পাবেন। তাহলে বুঝতে পারছেন যে এটা একটা বড় রহস্যময় জিনিস। যাদের মুখে গন্ধ নেই, যারা একটু সচেতন এ ব্যাপারে, যারা টাইমলি ব্রাশ করেন, মুখ টুক পরিষ্কার রাখেন, দাঁতের ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখেন, তাদের মুখে অবশ্যই গন্ধ কম হবে। এবং যারা পেট ভালো, হ্যাঁ, ডাইজেস্টিভ পাওয়ারটাও ভালো, খাদ্য হজম হচ্ছে, লেট্রিন পরিষ্কার হচ্ছে, কোষ্ঠকাঠিন্য নেই, তাদের মুখে গন্ধ থাকবে না, অবশ্যই থাকবে না। থাকলেও একেবারেই কম, যেটা সহ্যের মধ্যে। আমি পেয়েছি, আমি অনেক লোক দেখেছি যাদের মুখে গন্ধ নেই, আবার অনেক লোক আছে তার কাছে বসার উপায় নেই, এমন অবস্থা। মানে কি বলবো, উনি তো নিজে জানেন না ওনার মুখ দিয়ে যে এত বাজে গন্ধ বেরোচ্ছে, উনি নিজে কিন্তু বুঝতে পারেন না, ম্যাক্সিমাম লোকই বুঝতে পারেন না, আমি দেখেছি। আসুন আজকে আমি এই মুখের দুর্গন্ধ নিয়ে একটু আলোচনা করি। আগে ওষুধ একটু পরেই বলছি। প্রথম কথা হলো, মুখে দুর্গন্ধ কেন হয়? অনেকেই বোঝেন যে মুখে দুর্গন্ধটা খুব খারাপ জিনিস, আরেকজনের নাকে লাগলে সহ্য করতে পারবেন না বা বিচ্ছিরি লাগে, নিজেকেও হেয় মনে হয়। তা সত্ত্বেও অনেকেই কিন্তু নিজের মুখের দুর্গন্ধটা দূর করতে পারেন না, চেষ্টা করেন। ব্রাশ কিভাবে করতে হয়? প্রথম কথা হচ্ছে, কিছু কিছু লোক, কিছু কিছু নয়, আমি বলবো বেশিরভাগ লোকই কিন্তু ব্রাশের ওই দাঁতের সামনাটাই এভাবে ঘষে পরিষ্কার করেন, সামনাটাই, পেছন দিকটা কেউ ঘষেন না, খুব কম লোকেরাই ঘষেন। আর কিছু কিছু লোক আছে যারা জানেন যে দাঁতের পেছন দিকে, হুম দাঁতের পেছন দিকে ময়লা প্রচুর জমে এবং সেখানটা ভালো করে ঘষতে হয়, তা না হলে ময়লা জমবে এবং দাঁতে প্রচণ্ড দুর্গন্ধ সৃষ্টি হবে, ময়লা জমে যাবে। তো ভেতরটাও পরিষ্কার করা দরকার, এটা হচ্ছে কথা। দ্বিতীয় হচ্ছে পেট পরিষ্কার রাখা। কনস্টিপেশন থাকলে, যদি কোষ্ঠকাঠিন্য থাকে, হ্যাঁ, ডেইলি লেট্রিন পরিষ্কার না হয়, তাহলেও কিন্তু মুখে দুর্গন্ধ হবে, কারণ এটা পেটে গ্যাস জমে এবং ইনডাইজেশন থেকে মুখের মধ্যে একটা গ্যাস তৈরি হয়, সেই গ্যাসটা মুখ দিয়ে বের হয় কথাবার্তার সাথে সাথে, তখন পচা গন্ধ বের হয়। আসুন দেরি না করে আজকে কিন্তু এগুলোর কি ওষুধ রয়েছে এবং তার ফাংশনটা কি হবে অবশ্যই জেনে নিন। প্রথম কথা হচ্ছে, আমি যেটা বলেছি, একটা নম্বর হচ্ছে বাহ্যিক যে ক্লিন রাখা, দাঁতকে ক্লিন রাখা, অর্থাৎ ব্রাশটা পেস্ট লাগিয়ে বাইরের দিকে এবং ভেতর দিকে দুভাবেই ব্রাশ করতে হবে, এটা হচ্ছে কথা। খুব ভালো করে ব্রাশ করবেন যাতে ভেতরের দানা, দাঁতের ফাঁকে লেগে থাকা ময়লাগুলো ব্রাশটা বের করতে পারে ফেনার সাথে। গেল একটা। দ্বিতীয় হচ্ছে পেট পরিষ্কার রাখা। পেট পরিষ্কার কিভাবে রাখবেন দেখুন, পেট পরিষ্কার রাখতে গেলে আপনাকে অবশ্যই খাওয়া দাওয়ার দিকে নজর দিতে হবে। যে জিনিসগুলো আপনার হজম হবে, আপনার হজমটা কেমন আছে, হজম হচ্ছে কিনা সেটা বোঝা দরকার। যদি ডাইজেস্টিভ প্রবলেম থাকে তাহলে ডাইজেস্টিভ মেডিসিন খেতে হবে আপনাকে, সেটা হোমিওই বলুন আর অ্যালোপ্যাথি বলুন, আপনাকে পেট পেটের ডাইজেস্টিভ সিস্টেমটাকে স্ট্রং রাখতে হবে, তা নাহলে কিন্তু গন্ধ হবে, বুঝতে পারছেন তো? ইনডাইজেশন থেকে মুখে গন্ধ হবে, দাঁত পরিষ্কার রাখলেও গন্ধ হবে, বুঝতে পারছেন? আসুন থার্ড যে কথা সেটা হচ্ছে কনস্টিপেশন। কনস্টিপেশন হচ্ছে একটা বড় ব্যাপার। কনস্টিপেশন থেকে মল ভান্ডে মল জমে থাকে এবং তার থেকেও একটা গন্ধ লিভার স্টমাক হয়ে গলার দিকে উপর দিকে উঠে আসে, অল্প হলেও উঠে আসে। তো সেটাকে তো রোধ করতে হবে। কনস্টিপেশন থাকলে কনস্টিপেশনটা যাতে না হয়। অনেকের দুদিন তিন দিনে লেট্রিন হয় একবার, তাদেরকে সচেতন হতে হবে। অনেকগুলো ঔষধ আছে যেগুলো পেট পরিষ্কার রাখে, যদি এমনি এমনি না হয় কৃত্রিমভাবে করতে হবে, অর্থাৎ লেক্সিটিভ গুঁড়ো খেতে হবে বা লেক্সিটিভ মেডিসিন আছে সেগুলো খেতে হবে। আচ্ছা দেখুন, এছাড়াও ডায়েট কন্ট্রোল, অর্থাৎ শাক পাতা বেশি খেতে হয়, হ্যাঁ, ফাইবার জাতীয় জিনিস একটু বেশি খেতে হয়, যেগুলো ছিবড়ে অর্থাৎ লেট্রিনটাকে ক্লিয়ার করতে পারে সে ধরনের খাবার দাবার বেশি খেতে হবে। ময়দা বা নরম আঠাযুক্ত জিনিস বেশি খেলে লেট্রিন মানে হবে না, কষা হবে, সেদিক দিয়ে নজর রাখতে হবে। আজকে আমি কিন্তু এই সমস্ত কারণের ওষুধ আমি বলবো, অবশ্যই বলবো। মুখে দুর্গন্ধ না হবার একটা সেন্টেড ওষুধও বলবো, আর লিভার ডাইজেস্ট পাওয়ার বাড়ানোর জন্য একটা ওষুধ বলবো, আর লেট্রিনটাকে ক্লিয়ার করার জন্য একটা ওষুধ বলবো। তাহলে হয়ে গেল কমপ্লিট কোর্স। এই সমস্ত জিনিস যদি আপনি সুন্দরভাবে মেনটেন করতে পারেন, মুখে গন্ধ থাকবে না। আর কেউ যদি ভাবেন যে ভালো করে দাঁত ব্রাশ করলাম আর সেন্টেড ওই যে মাউথ ওয়াশ আছে কিনতে পাওয়া যায়, মাউথ ওয়াশ একদিন কুলি করে নিলে আবার গন্ধ চলে যাবে, একদম না, একটুকু গন্ধ যাবে না। এই কথাটা মনে রাখবেন, গন্ধ যাবে না, গন্ধের জায়গায় গন্ধ থেকে যাবে, এই কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনে রাখুন। যতক্ষণ না পেট পরিষ্কার হবে, পেটের ভেতরের কোনো সমস্যা থাকলে, হজমের সমস্যা থাকলে, কনস্টিপেশন সমস্যা থাকলে যাবে না। আর দাঁতে যদি ফাঁকে ফাঁকে ময়লা জমে থাকে তাহলে দুর্গন্ধ কোনোভাবেই যেতে পারে না, বুঝতে পারছেন তো? এবার আসছি ওষুধের কথা। হোমিওপ্যাথি ঔষধ সর্বক্ষেত্রেই কার্যকরী, সর্বক্ষেত্রে কার্যকরী যদি সেটা বুঝে দেওয়া যায়, অর্থাৎ ডায়াগনোসিসটা যদি পারফেক্ট হয়। এমনি অনুমান করে এটা ওটা এটা ওটা অ্যালোপ্যাথিক মেডিসিন হোমিওপ্যাথিতে খেলেও কোনো লাভ হয় না, এই জন্য ভালো ডাক্তার দরকার। আপনারা জানেন হোমিওপ্যাথি ওষুধের দাম খুবই কম, কিন্তু সঠিক ডায়াগনোসিস না হলে, কম দাম হলে কি হবে, সেই প্রপার মেডিসিন যতক্ষণ না খাবেন রোগ সারবে না। এই জন্য ডাক্তারের মূল্যটাই বেশি, যিনি এক্সপিরিয়েন্স ডক্টর তিনি এটা দিতে পারেন এবং দিলে পরে একটা ডোজেই দুই ডোজেই অনেক দিনের রোগ কমতে দেখা গেছে।
আসুন এখন বলছি কি ওষুধ খাবেন। হ্যাঁ, আমি তিনটে ওষুধ বলবো, খুব মার্ক করুন, ভিডিওটা দরকার হয় দু তিনবার দেখুন। হ্যাঁ, তিনটে ওষুধই বলবো, তিনটেই কাজে লাগবে, নোট করে নিন। প্রথম যে ওষুধটা সেটা কার্বোভেজ। কার্বোভেজ হচ্ছে একটা বড় মস্ত বড় দরকারি মেডিসিন। ডাইজেস্টিভ পাওয়ার বাড়ানোর জন্যে বা যে কোনো কিছু হজম হওয়ার জন্যে, পেটে গ্যাস না হওয়ার জন্যে, ইনফেকশন রোধ করা, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া, এটা ওটা সমস্ত কিছুর জন্য কার্বোভেজ দারুণ কার্যকরী একটা মেডিসিন। এটা খুব বেশি আমি দিয়ে থাকি এবং আপনারা নির্দ্বিধায় এটা খেতে পারেন এবং অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। এটা অ্যালোপ্যাথি খাওয়ার ওষুধ নয়, কারণ এটা একেবারে কুরামিন জাতীয় মেডিসিন, কিন্তু একেবারে রুগীর সিরিয়াস অবস্থাতেও আমরা এটা দিয়ে থাকি। সুতরাং কার্বোভেজ হচ্ছে একটা, কার্বোভেজ থার্টি পোটেন্সি দিতে হবে এবং দুই ফোঁটা করে দিনে দুইবার করে এটা খেতে হবে, ঠিক আছে। দ্বিতীয় যে ওষুধটা সেটার নাম হচ্ছে মেন্থা পিপারিটা। মেন্থা পিপারিটা একটা মাদার টিনচার, এটা আপনি ইউজ করতে পারেন, এটা মুখে নিয়ে কুলিও করতে পারেন এবং খেতেও পারেন মাদার টিনচার। হ্যাঁ, এক আধ কাপ জলের মধ্যে দশ ফোঁটা মিশিয়ে আপনি খেতে পারেন দিনে দুইবার করে। এটা আপনার মুখটাকে ফ্রেশ করে দেবে আর কুলিও করতে পারেন, বুঝতে পারছেন। থার্ড যে ওষুধটা সেটার নাম হচ্ছে জেনসিয়ানা লুটিয়া। জেনসিয়ানা লুটিয়া খাওয়া দাওয়া হজম করার জন্য দারুণ একটা মেডিসিন, যেটা অনেক আগে থেকেই খুব প্রচলিত, বিদেশে এটার বেশ কদর রয়েছে। আমাদের দেশে লোকেরা কম খান, বাট আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা এটা সুন্দরভাবে ইউজ করি। এবং এই জেনসিয়ানা লুটিয়া যদি আপনি খেতে পারেন, আপনার খিদে বেড়ে যাবে, রুচি বাড়বে, দেখবেন একদম ওকে। এই তিনটে জিনিস আমি বলবো, জেনসিয়ানা লুটিয়া মাদার টিনচার পাওয়া যায়, আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মিশিয়ে দিনে দুইবার করে খাওয়ার পরে খা খেলেই ভালো, তাহলে ডাইজেস্ট হবে, খিদেও বাড়বে। খাওয়ার আগেও খেতে পারেন, খাওয়ার পরেও খেতে পারেন, এটার কোনো নিয়ম নেই। তাহলে এই তিনটে ঔষধ মেন্থা পিপারিটা, কার্বোভেজ আর জেনসিয়ানা লুটিয়া, এই তিনটে ঔষধ আমি বলবো মুখের দুর্গন্ধ দূর করতে একেবারেই কার্যকরী। এটা প্র্যাকটিক্যালি আমরা দেখে নিয়েছি, তাই আজকে আমি বললাম যাদের মুখের দুর্গন্ধ আছে বলে আপনি মনে করেন এবং যারা চান যে মুখের দুর্গন্ধ আমার থাকবে না, হ্যাঁ, সবার সামনে কথা বলবেন, মুখের কাছে মুখ নিয়ে কথা বলবেন, কেউ খারাপ পাবে না, সবাই বলবে, প্রশংসা করবে, বলবে যে লোকটার মুখে গন্ধ নেই, এটা একটা বড় ব্যাপার কিন্তু। তো এরকম হতে গেলে অবশ্যই আপনাকে এই জিনিসটা করতেই হবে। সুতরাং এই যে ওষুধগুলো বললাম অবশ্যই ট্রাই করে দেখুন, কমে যাবে। আমি প্রতিদিন আপনাদের সামনে আসছি এবং মূল্যবান তথ্য দিয়ে চাইছি হোমিওপ্যাথি সম্পর্কে আপনাদের যতটা পারা যায় শেখানো। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আর বন্ধু বান্ধবদের ভিডিওটা শেয়ার করুন, কারণ এই ভিডিওটা শেয়ার করলে লাভ হবে। অন্যের মুখে দুর্গন্ধ না থাকলে আপনার নাকে লাগবে না, এবং এটা সাংঘাতিক ব্যাপার। সুতরাং চেহারা সুন্দর হলে হবে না, আপনার মুখে যদি গন্ধ থাকে তাহলে লোকেরা খারাপ পাবে, কথাটা মনে রাখবেন। এই জন্যে মুখের দুর্গন্ধটাও ঠিক করবেন, আর মুখে যতই ক্রিম মাখুন তার সাথে যদি দুর্গন্ধটা চলে যায় দেখবেন সবাই আপনাকে ভীষণ ভালোবাসেন, ঠিক আছে?
আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।